হুম, ভাষা আমার কাছে ভাষা রং পেন্সিলের মতো, কখনো নীল আ কখনো কালো।
এই রিক্সা যাবি?
চাইলে তুমি তুই হয়, কিন্তু তুই কখনো তুমি হয় না।
কই যাবেন স্যার?
আমার মনে হয় ভাষা কখনো গরিবের, আবার কখনো ধনীদের।
ওই ফকিন্নির পুত্রে ক পাঁচটার মধ্যে আমারে যেন ফোন করে।
ভাষা কখনো কখনো ভয়, কালো ভয়।
বলা মনটাই চায় চা তোর গলা চিপে মনে করছে কিছু করি। বলা বলা
মাঝে মাঝে এত কালো ভয়, দুষ্টু দৈত্যের কথা মনে পড়ে।
একদম চুপ, মাইয়া মানুষের তো কথা কিসের? যা বাপের বাড়ি যা।
কখনো কখনো চিনতেও কষ্ট হয়।
এই, তুই চিনোস আমারে?
ভাষা অনেক ব্যথাও দেয়।
তোমাকে বললে কি লাভ? সারা জীবন সংসারে ঘানি টেনে গেলাম, এর চেয়ে রিক্সাওয়ালার সাথে কোনো লাভ নাই, লাভ হবেও না।
ভাষা কখনো ছোট, কখনো বড়।
সুমি, তুই দোলনায় বসছিস কেন? ওঠ, যা এখান থেকে।
ভাষা আমার কাছে রং তুলির মতো, কিন্তু তোমরা ভাষা দিয়ে যে ছবি আঁকছো, আমিও কি তাই আঁকবো ভাবছি।
আমরা ভুলে যাই সহজভাবে বলে ফেলা কত শত শব্দে লুকিয়ে থাকে বলা না বলা, ভালো লাগা না লাগা, কষ্ট বেদনা, ঘৃণা ভালোবাসার অপরিসীম এক ক্ষমতা। আসুন ওকে আমরা ভাষা দিয়ে আঁকতে শেখাই পৃথিবীর অপূর্ব সব ছবিগুলো।